মিরিকল কালীবাড়ি, মিরিকল কালীবাড়ি নবীর দোকান এগুলা বান দিয়ে জায়গাগুলো আটক করে রাখছে, পানি নামতেছে না। আমরা বাড়ি থেকে বাড়াতে পারতেছি না। এখন দেখেন সারমিয়া বান টান দিয়ে খাল বিল বল সবগুলা রেজার্ভ দিয়ে করে রাখছে, আমরা বাড়িতে পারতেছি না, যেতে পারতেছি না, গাড়ি ঘোড়া চালাতে পারতেছি না, কোনো মেয়ে যেতে পারতেছি না। আপনারা আমাদেরকে দেখেন, রোডগুলো দেখেন, পানিগুলো দেখেন। এটা বান, মাছের ফজেট করছে, ঘিরে দিয়ে জাল টাল দিয়ে ঘিরে দিয়ে রাখছে, বান দিয়ে রাখছে। এই কারণে খালে মুখে মুখে সব জায়গায় বন্ধ করে নিয়েছে, হারল লাগাই রাখছে, পালল দিয়ে মাছ ধরতেছে। এইসব কারণে আমাদের এগুলো জলাবদ্ধতা। প্রশাসনের কাছে আমাদের আবেদন, প্রশাসন এগুলো ব্যবস্থা নেয়।
এটা হচ্ছে আমাদের মোগরাপাড়া গোলক গোসাই রোড। এই যে দেখতেছেন আপনার, আমরা বাড়ির থেকে বাইরেতে পারতেছি না। আমাদের বাড়িতে, উঠানে, ঘরে সব জায়গায় পানি আটকে রয়েছে। খাল, বিল এবং কি ফজেট এগুলা বাঁধি রাখার কারণে, ফজেটের কারণে এবং কি খালে জাল, এই হারল এগুলা বসানোর কারণে, বানগুলার কারণে পানিগুলা নামতেছে না। এখন যদি প্রশাসন যদি এই পানিগুলা যদি মানে দেখে, যে বানগুলা দেখে, ফজেটের বানগুলা দেখে, যদি একটু নিষ্কাশন করে, পানিগুলা যদি দ্রুত নামে যায়, তাহলে আমরা বাড়িতে পারতেছি না, মানে ইনকাম বাণিজ্য করতে পারুম। এখন আমাদের বাড়িতে খাওয়ার পানির অভাব, সব কিছুর অভাব। আমরা এখন যেভাবে হোক আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন এইগুলা ব্যবস্থা নেয়, এগুলা যেন নিষ্কাশন করে, যেন আমরা চলাফেরা করতে পারি।